বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে অসম্ভব মজাদার এই ভাপা পিঠা আমি আজকে তৈরি করে দেখাবো, তাও মাত্র আট মিনিটে। তো নমস্কার বন্ধুরা, Blooming Nest এর আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আর আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো এই ভাপা পিঠা, যেটা বানাতেও ভীষণ সহজ আর খেতে অনেক বেশি টেস্টি। এই পিঠেটা হয়তো অনেক সময় বানানোর সময় সময় তোমাদের ভেঙে যেতে পারে বা হতে পারে যে ঠান্ডা হলে শক্ত হয়ে যেতে পারে। আজকে থাকছে এমন কিছু টিপস আর ট্রিপস যাতে তোমাদের এই পিঠে ভাঙবেও না আর হচ্ছে ঠান্ডা হলে শক্তও হবে না। তো চলো দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, বাজারে যে চালের গুঁড়োর প্যাকেট পাওয়া যায়, রেগুলার প্যাকেট, সেটাই আমি কিনে এনেছি। আর এখান থেকে আমি চার কাপ মতন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। মোট ছটা মতন আমি পিঠে বানাবো, তার জন্য চার কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা অবশ্যই যে যেমন খেতে পছন্দ করো সেই রকম পরিমাণেই দেওয়া দিয়ে নেবে। আর এখন দেখো অল্প অল্প যে জল আছে, ঠান্ডা জল দিয়েই কিন্তু আমি এটাকে মাখিয়ে নেব। খুব বেশি জল একবারেও ব্যবহার করা যাবে না, আর এটা কোনো মণ্ডও তৈরি হবে না। এই রকম করে অল্প অল্প জল ছিটিয়ে ছিটিয়ে হালকা হাতে মাখিয়ে নেব, যতক্ষণ অবধি না গুঁড়োগুলোকে এইরকম মুট করলে মুট হয়ে যাবে, আবার ছাড়িয়ে দিলে কিন্তু ছেড়ে যাবে। এই রকমভাবেই কিন্তু যেরকম দেখাচ্ছি মেখে নিতে হবে। এই মাখাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। মাখা ভালো না হলে কিন্তু পিঠে ঠান্ডা হলে শক্ত হয়ে যায় বা ভেঙে যেতে পারে। দেখো মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই যে যে মাখা হয়ে গেছে, এটাকে কিন্তু আমি সুন্দরভাবে ছেঁকে নেব। অনেক সময় হয়তো দেখা যাচ্ছে যে ছাঁকনি দিয়ে পড়ছে না, তখন একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নিলেই কিন্তু পুরোটা সুন্দরভাবে চেলে নেওয়া যাবে। আর এই দেখো চালার পরে এই যে আমি আবার নিয়ে নিয়েছি যেই চালের গুঁড়োর মাখাটা, এই রকম কিন্তু দেখতে হবে মাখার পরে। আমি একটা গোটা নারকেল এখানে কুড়িয়ে নিয়েছি, আর একটুখানি নারকেল আমি আলাদা করে রেখে দেবো, কারণ পিঠেটা আমি আজকে দুরকমভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো। আর দেখো এখানে গুড়টা কিন্তু আমি এরকম একটা যে আমরা গার্লিক বা ঘষার জন্য বা আদা রসুন ঘষার যে থাকে তো আমাদের ঘরে, সেটা দিয়েই কিন্তু গুড়টা এরকম ঘষে নিচ্ছি। গুড়টা ভেঙে নেওয়ার থেকে এরকম ঘষে নিলে কি হবে, সব জায়গায় ভালোভাবে গুড়টা মিশে যাবে। তো তা তোমরাও চেষ্টা করবে এরকমভাবে গুড়টাকে ঘষে ঘষেই নেওয়ার জন্য। আর এরপরে দেখো আমি একটুখানি নারকেল আর গুড় আলাদা করে রেখে দিয়েছি, আর বাকি যে নারকেল গুড় বেশিরভাগটা আছে সেটা কিন্তু পুরোটাই আমি একসাথে করে মেখে নিলাম। এটা মেখে নেওয়ার পরে এই যে যে চালের গুঁড়োটা আছে সেই গুঁড়োর সাথে কিন্তু এই চালে আর নারকেল আর গুড়টাকে একদম মাখিয়ে নিতে হবে। আর খানিকটা চালের গুঁড়ো আমি আলাদা করে রেখে দিয়েছি, যেহেতু আমি বললাম তোমাদেরকে দুরকমভাবেই আমি কিন্তু পিঠেটা আজকে বানিয়ে দেখাবো তোমাদেরকে।
এবার আমি একটা এরকম স্টিলের বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে যে মাখাটা ছিল সেটা কিন্তু বেশ ভালো করে চেপে চেপে হাত দিয়ে একদম বাটিটা ফিল আপ করে দিতে হবে। এই পার্টটা ভীষণ ইম্পর্টেন্ট এই পিঠেটা বানানোর জন্য। যদি সুন্দর করে না চেপে দাও তাহলে কিন্তু এটা যখন তুমি পিঠেটা বানাবে ভেঙে যেতে পারে। তো সেটা আমার পক্ষে যতটা সম্ভব দেখো হাত দিয়ে সুন্দর করে চেপে যতটা আটে দিয়ে দিলাম। তোমাদের কাছে ছোটো বাটি থাকলে ছোটো বাটিও নিতে পারো। আর আরেকটা বাটির মধ্যে দেখো যে শুকনো মাখা ছাড়া চালের গুঁড়োটা ছিল সেটা কিন্তু নিয়ে নিয়েছি একটা স্তর হিসেবে। তার মধ্যে নারকেল আর যে গুড়ের ওই পুরটা দেবো, আর তার ওপরে কিন্তু দিয়ে দেবো যে আরেকটা চালের গুঁড়োরই স্তর হিসেবে। তো এই পিঠেটার থেকে কিন্তু যেটা পুরোটা মেখে করেছি সেটা খেতে বেশি ভালো লাগে, তাই দু রকমে আমি বানিয়ে তোমাদেরকে দেখালাম। যেটা তোমাদের পছন্দ অবশ্যই বানাতে পারো। আর এখন দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম অলরেডি, আর এর ওপরে দিয়ে দেবো যে একটা ঝাঁঝরি যে বাসনগুলো থাকে সেইগুলো, আর তার মধ্যে একটা কাপড় বিছিয়ে দিয়েছি। এই কাপড়ের মধ্যেই কিন্তু আমি আজকে পিঠেটা বানাবো। আর এই কাপড়ের ওপরে দেখো একটা সাদা কাপড়ও আমি দিয়ে দিয়েছি, এটা অপশনাল, দুটো কাপড় আমি দিয়ে দিলাম। আর এবার হচ্ছে এমন সাইজের কাপড় নিতে হবে যাতে তুমি পিঠেটা ওপর থেকেও ঢেকে দিতে পারো। এবার যে বাটিতে আমি পিঠেগুলো বানিয়েছি সেগুলো কিন্তু এক এক করে ঢেলে এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার কাপড়টা দিয়ে সুন্দর করে চাপা দিয়ে স্টিমে রেখে দেবো। তো সাত আট থেকে দশ মিনিটের মতন আমি রেখেছি স্টিমে। টোটাল তিনটে পিঠে দিয়েছি বলে একটু টাইমটা আমি বেশিই রেখেছি। তোমাদের কাছে এরকম ঝাঁঝরি না থাকে তোমরা কিন্তু সেক্ষেত্রে কোনো ছাঁকনির ওপরে একটা একটা করে পিঠে বানিয়ে নিতে পারো, তাহলে কিন্তু তিন চার মিনিটের বেশি লাগবে না। যেহেতু আমি তিনটে পিঠে দিয়েছি তাই ওই আট থেকে দশ মিনিট মতন রেখে একটা কাঠি দিয়ে দেখে নিলাম পিঠেটা হয়ে গেছে। এছাড়াও কিন্তু ওপর থেকে বাড়ি মেরেও বুঝতে পারবে যখন পিঠেটা হয়ে যাবে, বেশ একটা শব্দ হবে যেটা তোমাকে বুঝতে পারবে যে পিঠেটা হয়ে গেছে। তাছাড়া কাঠি দিয়েও দেখো কাঠির গায়েও কিছু আসেনি, পিঠেগুলো আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম হাত দিয়ে তুলে নিচ্ছি পিঠেগুলো। যেহেতু একটু গরম থাকে এই অবস্থায় অবশ্যই একটুখানি দেখে তুলবে, হাতে কিন্তু স্টিম যেন না লাগে। আর এখন হচ্ছে চলো তোমাদেরকে সার্ভ করেও দেখিয়ে দিচ্ছি যে পিঠেগুলো কতটা মজাদার হয়েছে দেখতে। এই পিঠে বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভীষণ সুস্বাদু। আর এই দেখো কেটে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। এই রকমভাবে যদি তুমি বানাও পিঠেটা, পিঠে কিন্তু ভাঙবেও না, আর হচ্ছে তোমরা কিন্তু ঠান্ডা হলেও কিন্তু এটা নরম হবে না। পরের দিনই ওই অনায়াসে এরকমভাবে বানিয়ে তোমরা ঘরের জন্য রেখে দিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই পিঠের রেসিপি যদি ভালো লাগে তবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর যদি ফেসবুক পেজের থেকে দেখো তবে একটা ফলো করে আমার পেজটাকে ফলো করে সাথে থেকো। তো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।